মক্কার অন্ধকার যুগে যখন কন্যা সন্তান মানেই ছিল লজ্জা, তখন জন্ম নিয়েছিলেন এক অনন্যা নারী, যিনি নিজের দয়া, মমতা আর উদারতায় হয়ে উঠেছিলেন গরিবদের মা। পরপর ইসলামের দুই মহান যুদ্ধে দুই স্বামীকে হারিয়ে বিধবা হয়েছেন, তবুও হার মানেননি তিনি। জীবনের প্রতিটি ক্ষণে দরিদ্রদের মুখে খাবার তুলে দিয়েছেন, নিজের অংশটুকুও বিলিয়ে দিয়েছেন আল্লাহর সন্তুষ্টির আশায়। সবশেষে হয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, পেয়েছেন উম্মুল মুমিনিন হিসাবে বিশেষ মর্যাদা। সেই নারী কে ছিলেন জানেন? চলুন জেনে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম স্ত্রীর আলো ছড়ানো জীবনগাথা। নাম ও বংশ পরিচয়। জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর ইতিহাসে পূর্ণিমার মতো উজ্জ্বল এক নাম, নবীজির প্রিয়তমা স্ত্রী। বংশ পরম্পরা জয়নব বিনতে খুজাইমা ইবনে হারেস ইবনে আবদুল্লাহ ইবনে আমর ইবনে আব্দে মানাফ। বাবা খুজাইমা ইবনে হারেস, মা হিন্দ বিনতে আউফ। তার বংশ পরম্পরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একুশতম পূর্বপুরুষে গিয়ে মাআদ ইবনে আদনানের সঙ্গে মিলে যায়। সম্পর্কে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর স্ত্রী মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বৈপিত্রীয় বোন। জন্ম ও শৈশব। তিনি নবুয়তের তেরো বছর আগে মক্কা মোকাররমায় সম্ভ্রান্ত কুরাইশ গোত্রে জন্মগ্রহণ করেন। নবী ইসমাইল আলাইহিসসালামের সন্তানাদির মধ্যে একটি বড় গোত্র ছিল বনু আমের নামে। বনু আমেরের একটা শাখা ছিল বনু হেলাল। বনু হেলাল ছিল ইয়েমেন দেশের। তারা একটা পর্যায়ে ইয়েমেন ছেড়ে হেজাজে চলে আসেন। এই হেজাজেই তিনি জন্মগ্রহণ করেন, এখানেই বেড়ে ওঠেন। এ সময় অনেক ফেতনা ফ্যাসাদে ভরেছিল হেজাজের মক্কা নগরী। মূর্তি পূজা ছিল ব্যাপক হারে। বৃক্ষ পূজা, পাথর পূজা ছিল তাদের উদ্দীপনার বিষয়। এমন একটা পরিবেশেই তিনি জন্ম নেন। সে সময় কন্যা সন্তানদের জীবন্ত কবর দেয়া ছিল সম্মানের। কিন্তু যেহেতু তিনি অনেক উঁচু খানদানের ছিলেন, এজন্য আল্লাহর রহমতে এ ভয়ানক মৃত্যু থেকে বেঁচে যান। সে সময় মক্কার অভ্যন্তরে কাবার পুনর্নির্মাণ এবং হাজরে আসওয়াদ স্থাপনের মতো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। উপাধি উম্মুল মাসাকিন অর্থাৎ গরিবদের মা। তিনি অনেক উঁচু আখলাক সম্পন্ন নারী ছিলেন। বদান্যতা, দানশীলতা, মহব্বত, ভালোবাসার গুণে ছিলেন গুণান্বিত। তিনি অসহায় গরিবদের প্রতি ছিলেন খুবই যত্নবান। তাদের খাবার খাওয়াতেন, অন্যান্য প্রয়োজন পূরণ করতেন। তিনি প্রচুর দান সৎকা করতেন। এজন্য জাহিলি যুগ থেকেই লোকেরা তাকে উম্মুল মাসাকিন উপাধি দিয়েছে। ইসলাম গ্রহণ। নবুয়তের তেরো বছর আগে তার জন্ম হওয়ায় নবুয়তের ঘোষণার পরপরই যারা মুসলমান হয়েছিলেন তিনিই তাদের অন্যতম। বিয়ে ও হিজরত। তার প্রথম বিয়ে হয় তোফায়েল ইবনে হারেসের সঙ্গে। বিয়ের কিছুকাল পরেই বনিবনা না হওয়ায় তোফায়েল তাকে তালাক দেন। দ্বিতীয় বিয়ে হয় তোফায়েলেরই ভাই আবু মুয়াবিয়া ওবায়দা ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে। মক্কায় কাফেরদের জুলুম নির্যাতন বেড়ে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মদিনায় হিজরত করতে নির্দেশ করেন। ফলে তারা স্বামী স্ত্রী একসঙ্গে মদিনায় হিজরত করেন। হিজরতের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমায়ের ইবনে হামাম আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্বামী উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাই বানিয়ে দিলেন। উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার খানদানের জন্য একটি বাড়ি এবং পর্যাপ্ত জমি ওয়াকফ করে দেন। মুহাজির আনসাররা ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাইখুল মুহাজিরিন উপাধিতে স্মরণ করতেন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে এসেও প্রচুর দান সৎকা করতেন। এরই মধ্যে ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ সংগঠিত হয়। স্বামী ওবায়দা বদরের যুদ্ধে শহীদ হন। জয়নবের তৃতীয় বিয়ে হয় উম্মুল মুমিনিন জয়নব বিনতে জাহাস রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ভাই আবদুল্লাহ ইবনে জাহাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে। এই স্বামী তৃতীয় হিজরির শাওয়াল মাসে ওহুদ যুদ্ধে শাহাদাত বরণ করেন। আবদুল্লাহ ইবনে জাহাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের কিছুদিন পর জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একটি অপূর্ণাঙ্গ বাচ্চা জন্ম লাভ করে। ফলে অল্প সময়েই তার ইদ্দত শেষ হয়ে যায়। নবীজির সঙ্গে বিবাহ। তৃতীয় হিজরির পবিত্র রমজান মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন আর জয়নব লাভ করেন পঞ্চম উম্মুল মুমিনিনের খেতাব। বিয়েতে অভিভাবকের দায়িত্ব পালন করেন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের চাচা কাসিবা ইবনে আমর হেলালি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো উকিয়া দেনমোহর আদায় করে দেন, যা বর্তমানে একশত একত্রিশ ভরি রূপার সমান। বিয়ের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঞ্চান্ন বছর এবং জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বয়স ছিল তিরিশ বছর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার বেশি দিন সংসার করার সুযোগ হয়নি। বিয়ের কিছুদিন পরেই তিনি ইন্তেকাল করেন। সংসার করার সময়ের ব্যাপারে দুই, তিন, পাঁচ ও ছয় মাস ইত্যাদি বিভিন্ন মত রয়েছে। ইবনে কালবি রহমহুল্লাহ বলেন, তিনি নবীজির বিবাহবন্ধনে আট মাস থাকেন। অতএব চতুর্থ হিজরির রবিউসানি মাসে তিনি ইন্তেকাল করেন। বিশেষ মর্যাদা। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা বদর যুদ্ধে অংশগ্রহণ করেন। স্বামী ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার খবর শুনেও তিনি ভেঙে পড়েননি, বরং আহত মুজাহিদদের পানি পান করানো এবং তাদের মলমপট্টি বাঁধার কাজেই রত ছিলেন। এতে অগ্রণী ভূমিকা পালন করেন। সিরাতে ইবনে ইসহাক গ্রন্থে রয়েছে, উম্মুল মুমিনিনরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, জান্নাতে সর্বপ্রথম আপনার সঙ্গে কে মিলিত হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাত লম্বা হবে। তাই উম্মুল মুমিনিনদের মধ্যে তর্ক হলো কার হাত লম্বা এ নিয়ে। কিন্তু জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ইন্তেকালের পর স্পষ্ট হয়ে যায় যে দান সদকায় তার হাত ছিল সবচেয়ে লম্বা। গরিব অসহায় মানুষের পাশে যারা দাঁড়ায়, পবিত্র কুরআনেও তাদের প্রশংসা করা হয়েছে। সূরা আদ-দাহরের আট ও নয় নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহর মহব্বতে অভাবগ্রস্ত, এতিম ও বন্দীকে খাবার দান করে। তারা বলে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তোমাদের খাবার দান করি এবং তোমাদের কাছে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা কামনা করি না। ইন্তিকাল। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা চতুর্থ হিজরির রবিউস সানি মাসে ইন্তিকাল করেন। মুহাম্মদ ইবনে ওয়াকিদি রহমাউল্লাহের মতে মৃত্যুর সময় তার বয়স হয়েছিল তিরিশ বছর। তার জানাজার ইমামতি করেছেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়। নবী পত্নীদের মধ্যে জান্নাতুল বাকিতে সর্বপ্রথম তাকেই দাফন করা হয়। উম্মুল মুমিনিনদের মধ্যে শুধু জয়নব বিনতে খুজাইমার গৌরব যে নবীজি নিজে তার জানাজার নামাজ পড়িয়েছেন। যদিও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মৃত্যুও নবীজির জীবিত থাকতেই হয়েছে, কিন্তু তখন পর্যন্ত জানাজার বিধান নাজিল হয়নি।